wisenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বাজারে জমা রয়েছে জলের সমস্যায় আইহো বাজার। নিকাশি সমস্যার জেরে ভুক্তভোগী বাসিন্দারা। আইহো পঞ্চায়েতে আইহো বাজারে নিকাশি সমস্যায় ভুগছেন স্থানীয় বাসিন্দা থেকে বাজারে আসা বিভিন্ন এলাকার বাসিন্দারা। কয়েকদিন আগের বৃষ্টিতে আইহো বাজারের রাস্তায় জল জমে যায়। শুক্রবার সকাল থেকে দেখা গিয়েছে রীতিমতো কাদা জমে গেছে। এতে নাজেহাল আইহো হাটখোলার দোকানদার ও বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, আইহো পঞ্চায়েত সদরের বাজারের পাশাপাশি সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায়। জল কাদায় বাজারে জিনিসপত্র কিনতে আসতে পারে না ক্রেতারা। এই নিয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ জমেছে। স্থানীয় বাসিন্দা বলেন, সামান্য বৃষ্টিতেই বাজারের রাস্তাঘাটে জল জমে যায়। সুষ্ঠু নিকাশি ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। আর কতদিন এই সমস্যা চলবে? সামনেই বর্ষাকাল আসতে চলেছে। এখনই এরকম অবস্থা হলে বর্ষায় কী হবে সেটা ভাবতেই ভয় লাগছে।
মানে কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যা, হাঁটা যায় না, জল জমি, যে জলের রাস্তা ক্লিয়ার নাই।
আমাদের সমস্যাটা এটা হচ্ছে আমাদের সবজি বাজার মেন রাস্তা।
হুম।
এই রাস্তাতে সবাই যায় বাজার করতে, কিন্তু রাস্তার পরিস্থিতি এমন হয়েছে, জল তো বেরায় না, জলে নোংরা পচা দুর্গন্ধ, একবারে সব মশা টশার জন্ম হচ্ছে। আর এই জল ভেঙে সবাই বাজার করতে যাচ্ছে, কিন্তু উপায় নাই, জল ভেঙে যেতেই হবে, বাজার করতে হবে, মানুষকে খেতেই হবে।
মানে একমাত্র রাস্তা এটাই?
একমাত্র রাস্তা এটাই। কিন্তু না কোনো প্রধান কোনো ই করছে না, কোনো মেম্বার করছে না, কোনো বাজার কমিটি করছে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের এখানে যেতেই হবে।
মানে অল্প বৃষ্টি হলেই হয়ে যাচ্ছে নাকি?
অল্প অল্প বৃষ্টি হলে এখন জল জমে যাচ্ছে রাস্তার উপরে।
সমস্যা কি, আমাদের কাস্টমার আসতে পারছে না, আমরাও টোটো নিয়ে আসতে পারছি না, সবজি নিয়ে আসবো তো আমাদের সবজি বিক্রি হচ্ছে না।
কেন?
খরিদ্দার এদিক থেকে আসছে না কাস্টমার।
আইহো পঞ্চায়েতের প্রধান bjp র বাসনা মণ্ডল বলেন, আমরা চেষ্টা করছি নিকাশি ব্যবস্থার উন্নত করার। বাজারে ঢোকার মুখেই সামনেই জল জমে রয়েছে, সেখানেই ওই জল ফেলার কোনো ব্যবস্থা নেই। রাস্তার পাশে বাড়ি তৈরি হয়ে গিয়েছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা নেই। খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
আমি এর আগেও 10 বছর আগেও ছিলাম, কিন্তু আইহো বাজারে আমি কোনোদিন জল জমা দেখিনি। তাহলে এখন যে জল জমা হচ্ছে চারিদিকে, মানে বাড়ি ঘর করে, মানে দোকান হোক বাড়ি ঘর হোক করে নিচ্ছে। এবার মানে ওকে স্টেপ বোর্ড তারাও দেখছে না, বাজার কমিটিও সেই বিষয়টাকে দিকে দেখছে না। আমরা আইসিকে জানিয়েছি, আইসিও সেই ব্যাপারটার দিকে তাকাচ্ছে না। রাত্রেবেলা যেমন ঘরগুলো করে নিচ্ছে, এটার জন্য আমরা জানিয়েছি আইসি সাহেবকে, তবুও কোনো স্টেপ নিচ্ছে না। বাজারটা মনে হচ্ছে লুটপাট করে সব ঘরবাড়ি করে নিচ্ছে। বাজার কমিটি যে আছে তারাও বিষয়টা দেখবে, তাহলে তো হবে। একা আমার পক্ষে তো সম্ভব নয়। জল নিকাশি ব্যবস্থা আগে জল নিকাশি হয়ে যেত, তারা ঘর করে করে চেপে নিয়েছে সেই জলটা। আর নিকাশি ব্যবস্থা হলে গেলে আমি করে দেবো। আমি এক কথায় বারবার বলছি আমি যে প্রশাসনকে জানানো হয়েছে সব বিষয়ে, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না, হাট মালিকও কোনো পদক্ষেপ নিচ্ছে না।